আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ, আজকে তোমাদের ইংলিশের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক আলোচনা করার জন্য হাজির হয়েছি। শিক্ষার্থী, তোমরা অনেকেই কমেন্ট করছো যে ইংলিশ বেসিক জিনিস নিয়ে ক্লাস করাতে, এই জন্য আজকে ইংলিশ নিয়ে হাজির হলাম। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে। আর যারা এখনো স্পেশাল সাজেশন নাও নাই, স্পেশাল সাজেশন নিয়ে পড়াশোনা শুরু করো, ইনশাল্লাহ এ প্লাস তোমার হাতের মুঠোয় আসবে। শিক্ষার্থীবৃন্দ, আজকে যে টপিকটা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে গ্রামার পার্ট। তোমরা জানো গ্রামার পার্ট থেকে চব্বিশ মার্ক প্রশ্ন আসবে, চব্বিশ মার্কের অ্যান্সার করতে হবে। সেই ক্ষেত্রে ছয়টা টপিক থাকবে, এক একটা টপিকে চার মার্ক করে, চার ছয় চব্বিশ মার্ক আসবে। সেই টপিকের ভিতরে একটা টপিক হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। এই রাইট ফর্ম অফ ভার্বের আমরা আজকে মোস্ট ইম্পর্টেন্ট দশটা রুলস শিখবো। এই দশটা রুলস শিখলে আশা করি এখান থেকে তুমি চারটা রুলস কমন পাবে, এবং এই রুলস চারটা থেকে যখন কমন পাবে তখন তুমি hundred percent right form of verb থেকে চার মার্ক অ্যান্সার করতে পারবে। শিক্ষার্থী কিন্তু কথা না বাড়িয়ে শুরু করছি, একটু মনোযোগ দিবে। আমি সিরিয়ালে দশটা লিখে রাখছি, একটু আলোচনা করব। প্রথমটা তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে it dash to rain since morning. তো এখানে আমাদের কোন রুলসটা কাজে দিচ্ছে? আর রাইট ফর্ম অফ ভার্ব শিখছিলাম, ভালো পারতে হলে আমাদের কি জানতে হবে? টেন্স জানতে হবে। রাইট ফর্ম অফ ভার্ব ভালো তুমি অ্যান্সার করতে চাইলে, পারদর্শী হইতে হলে তোমাকে টেন্স সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তো আমাদের এখন টেন্সের সব রুলস, বারোটা রুলস এ টু জেড এভাবে শেখার কোনো সময়ও নাই। আমরা জাস্ট এই দশটা রুলস শিখবো। এই দশটা রুলসের ভিতরে যেই টেন্সের যে নিয়মগুলো আসে সেই জাস্ট সেই নিয়মগুলো শিখবো। ইনশাল্লাহ এর ভিতরে তুমি চার মার্ক কমন পাবে। একটু খেয়াল করো, আমি প্রথমেই বললাম it dash to rain since morning. তো এখানে কি নিয়মটা ফলো করতে হবে? সিন্স আছে, সিন্স এবং ফর থাকলে এবং লাস্টে যদি সময় থাকে, সিন্স এবং ফর লাস্টে সময়। আরো একটা আমি উদাহরণ এখানে রেখেছি, সাত নাম্বার, সেভেন নাম্বারটা একটু খেয়াল করো। ফর, ফরের পরে আছে অ্যান আওয়ার, এটাও কিন্তু টাইম। আবার সিন্সের পর আছে মর্নিং, এটাও কিন্তু টাইম, সময়। যদি এরকম থাকে কোনো সেন্টেন্সের মাঝে সিন্স থাকে এবং পরে সিন্সের অংশটা পরের অংশটা সময় বোঝায়, তখন তোমাকে ওই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। Present perfect continuous, present perfect continuous করার জন্য একটা রুলস আছে, সেটা অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে, হয় হ্যাজ বিন অথবা have been এবং ভার্বের সাথে আইএনজি যোগ। যেমন দেখো এখানে আছে ইট রেইন, তো ইটের পরে আমরা কি করব? হ্যাজ বিন নিয়ে আসবো, তখন আমাদের হবে it has been আর ভার্বের আইএনজি হবে, তখন হবে রেইনিং, রেইনিং আর পরে হবে সিন্স মর্নিং। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আবারও বলছি, সিন্স এর পরে যদি টাইম থাকে সেটা হবে present perfect continuous tense. Present perfect continuous টেন্সের যেটা আমাদের রুলস বা হচ্ছে স্ট্রাকচার, সেটা হচ্ছে সাবজেক্টের পর হ্যাজ বিন অথবা have been আসে এবং ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। এরপর দুই নম্বর রুলস একটু খেয়াল করো যে the boy dash to finish the work just now. Just now যদি থাকে, একটু খেয়াল করবে, জাস্ট now থাকলে ওই সেন্টেন্সটা তোমাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে। জাস্ট now থাকলে present perfect tense. Present perfect টেন্সে আবার কি আসে স্ট্রাকচার? সাবজেক্ট বসে, সাবজেক্ট পরে হ্যাভ ভার্বের পাস্ট পার্টিসিপল অথবা হ্যাজ ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে আমাদের এখানে আছে দি বয়, দি বয় আমরা কি দিব বলতো? হ্যাজ দিব। তাহলে দি বয় এখানে হবে হ্যাজ, আর ভার্বের পাস্ট পার্টিসিপল মানে ফিনিশ, ফিনিশের পরিবর্তে হবে ফিনিশড, পরে যা আছে তাই বসবে, ফিনিশড the work. তাহলে এই জায়গাটা হবে the boy has finished the work just now. তাহলে জাস্ট now থাকলে আবারও বলছি সেন্টেন্সটা করতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে। সেই ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট পরে হয় হ্যাজ বিন, হ্যাজ বসবে অথবা হ্যাভ বসবে, ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। ওকে, এরপর থার্ড নাম্বার যে রুলসটা আমরা দেখবো, he dash to come home yesterday. Yesterday যদি থাকে, হুম ইয়েস্টারডে থাকলে তোমাকে মনে রাখতে হবে ওই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে করতে হবে। ইয়েস্টারডে থাকলে পাস্ট ইনডিফিনাইট টেন্সে তোমাকে করতে হবে, অথবা last night, last week, last day, last month এমন যদি থাকে সেটাও পাস্ট ইনডিফিনাইট টেন্সে করতে হবে। তাহলে পাস্ট ইনডিফিনাইট টেন্সের রুলসটা কি? পাস্ট ইনডিফিনাইট টেন্সের রুলস হচ্ছে সাবজেক্টের পরে ভার্বের জাস্ট পাস্ট ফর্ম বসবে, আর কিছুই না। যেমন হি, এখানে টু কাম আছে, এই কামের পরিবর্তে হবে he came, C A M E, he came home yesterday. Okay, good. এরপর ফোর্থ নাম্বার যেটা the boy dash to finished the work before I left the place. এখানে একটা মজার একটা তোমার রুলস কাজ করে, একটা হচ্ছে আফটার আর বিফোর। এই জিনিসটা একটু মনে রাখবা। তোমরা যদি মনে না রাখতে পারো যে আফটারের পরে পাস্ট ইনডিফিনাইট হবে, আগে পাস্ট পারফেক্ট হবে, নাকি আগে পাস্ট ইনডিফিনাইট হবে পরে পাস্ট পারফেক্ট হবে, এটা যদি মনে না না থাকে, একটা রুলস শুধু মনে রাখবা যে আফটার এবং বিফোর এর এটা যদি থাকে, যদি এখানে যেখানে তোমার তো গ্যাপ দুই জায়গায় থাকবে না, এক জায়গায় থাকবে, তাহলে এখানে যদি পাস্ট ইনডিফিনাইট, যেমন লেফট এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট, তাহলে এর আগে পাস্ট পারফেক্ট টেন্স হবে। আবার যদি এখানে পাস্ট পারফেক্ট টেন্স হয়, এর আগে পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে, এটা মনে রাখবা। তাহলে আফটার বিফোর এর রুলস এভাবে মনে রাখার দরকার নাই। আফটার হোক বিফোর হোক, তুমি জাস্ট সেন্টেন্সের দিকে তাকাইবা, দেখবা যেটা গ্যাপ আছে পরবর্তীতে কি আছে। পরবর্তী যদি এখানে তোমার গ্যাপ থাকে তাহলে এখানে কি হতো, এখানে হয়তো তোমার পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে এখানে হয়তো আমাদের পাস্ট ইনডিফিনাইট। আবারও বলছি, এক পাশে যা থাকবে, এখানে পাস্ট ইনডিফিনাইট থাকলে ও পাশে পাস্ট পারফেক্ট হবে, এ পাশে পাস্ট ইনডিফিনাইট থাকলে এ পাশে পাস্ট পারফেক্ট হবে। তাহলে এ পাশে যেহেতু পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে, এ পাশে হবে পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্টের কি লিখবো আমরা? The boy had Finished, F I N I S H E D, finished the work before I left the place. Okay, এরপর five number, he dash to making a noise now. Now থাকলে ওই সেন্টেন্সটা করতে হবে, টেন্স হবে past continue present continuous tense. কি করতে হবে? যদি কোনো সেন্টেন্সের লাস্টে নাও থাকে তাহলে সেটা করতে হবে present indefinite tense, sorry present continuous tense. Present continuous টেন্সে কি হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আসলে অক্সিলারি ভার্ব আসবে, হয় এম, ইজ, এরকম আর যে কোনো একটা আসবে। যেহেতু হি এর পরে কি আসে? Is, he is, আর ভার্বের পাস্ট তোমার আইএনজি ফর্ম হবে, যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে হবে he is making, এখানে টু মেক থাকতে পারে, making a noise now. Okay, এরপরে an honest man never tell a lie. একটা কথা মনে রাখবা, যদি কখনো আমরা দেখি চিরন্তন সত্য কথা থাকে সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে করতে হয়। যেমন অ্যান অনেস্ট ম্যান, একজন সৎ ব্যক্তি, never dash tell a lie, মিথ্যা কথা কখনোই বলে না। তাহলে চিরন্তন সত্য, চিরন্তন সত্য হলে কি করতে হবে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স করতে হবে। তো এখানে আমাদের কি হবে? প্রেজেন্ট ইনডিফিনাইট হবে an honest man never tell, টেলের পরিবর্তে এখন হবে আমাদের টেলস, টেলস এ লাই, যেহেতু present indefinite tense, present indefinite টেন্সের ভার্বের সাথে এস বা ইএস বসে। ওকে, এটা হচ্ছে সিক্স নাম্বার। সেভেন নাম্বার একটু খেয়াল করো, he dash to read the book for an hour. এটা কিন্তু আমরা অলরেডি একটা নিয়ম শিখে আসছিলাম, ফার্স্ট রুলস, তাই না? যে যদি ফর বা সিন্স থাকে এবং পরে যদি টাইম থাকে সেক্ষেত্রে আমাদের হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এখানেও প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, কি হবে? He has, he has been reading, he has been reading the book for an hour. Okay, Mahbub dash to post the letter last week. এটা কিন্তু আমরা শিখে গেছি এর আগে, yesterday, তাই না? Yesterday, last week, last day, last night, যাই থাকুক না কেন লাস্টে সেটা পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। তাহলে কি হবে? মাহবুব পাস্ট ইনডিফিনাইট কি হবে? ভার্বের জাস্ট পাস্ট ফর্ম। তাহলে পোস্টের ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে পোস্টেড, তাহলে posted the letter last week. Okay, এরপর what you dash want, এটা হচ্ছে আমাদের question চিহ্ন। সেই ক্ষেত্রে যদি এরকম ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, ইন্টারোগেটিভ সেন্টেন্সের রুলস হচ্ছে সাবজেক্টের পরে অবশ্যই অক্সিলারি ভার্ব আসবে। সেক্ষেত্রে এখানে যেহেতু আমরা দেখছি ওয়ান্ট আছে, সেক্ষেত্রে আমরা দিব হচ্ছে what you do want, যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট টেন্স থাকলে do does হবে, তাহলে যেহেতু এখানে ইউ আছে, ইউ এর পরিবর্তে ডু হয়, এজন্য হবে what you do want.
ওকে, লাস্ট ওয়ান, সেটা হচ্ছে টেন নাম্বার। কি বলছে? He dash to arrived just now. দেখো তো জাস্ট now এর রুলস আমরা একটা শিখে আসছি না, জাস্ট now এর রুলস শিখছিলাম কি, যদি জাস্ট now থাকে হ্যাজ অথবা হ্যাভ আসবে, তার মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আসবে। তো এখানেও যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স করি তাহলে কি হবে? He has arrived হবে, A double R I V E D, arrived just now. Okay শিক্ষার্থীবৃন্দ, এখানে আমি জাস্ট দশটা রুলস আমরা শিখলাম আজকে। জাস্ট প্রথমে আমি আবার একটু রিপিট করি, সিন্স অথবা ফরের একটা রুলস শিখছি যে সিন্স ফর থাকলে কি হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। জাস্ট now থাকলে কি হবে, জাস্ট now থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। এরপর আমরা দেখছি yesterday, last week, last night, last day, last month এরকম যদি থাকে তাহলে সেটা পাস্ট ইনডিফিনাইট টেন্স। এরপর বিফোর এবং আফটারের ব্যবহার দেখছি, এক পাশে পাস্ট ইনডিফিনাইট থাকবে, অপর পাশে আমরা করব পাস্ট পারফেক্ট টেন্স, অথবা পাস্ট পারফেক্ট টেন্স থাকলে অপর পাশে করব পাস্ট ইনডিফিনাইট টেন্স। এরপর নাও একটা রুল শিখছি, নাও থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এছাড়া চিরন্তন সত্য যে ঘটনাগুলো আছে, চিরন্তন সত্য ঘটনাগুলো সব সময় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হবে। তাছাড়া আমরা দেখেছি হচ্ছে একটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স হচ্ছে সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব আসবে। এই রুলস গুলো তুমি যদি শেখো ইনশাআল্লাহ এখান থেকে চারটা রুলস তুমি কমন পাচ্ছ। শিক্ষার্থীবৃন্দ, এরকম মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন প্লাস উত্তর স্পেশাল সাজেশনে রয়েছে। তোমরা যারা নিতে চাও হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেখছো অবশ্যই মেসেজ করবে, কিভাবে নিতে হয় তোমাদেরকে বলে দেবো। ক্লাসটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।